আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। সকালবেলা চা বানাতে গিয়ে দেখি বয়ামে চিনি এবং দুধ কোনোটাই নেই। তো ভাবলাম আগে একটু এগুলোকে রিফিল করে নিই, তারপর অন্য কাজ করব। আর রিফিল করার সময় এক গাদা চিনি পাশ থেকে পড়ে গেল, এটা তো আপনারা সবাই খেয়াল করেছেন, দেখেছেন। এই পর্যায়ে যে লাইনটা আমি বলি সেটা আজ আপনারা লিখে দিবেন, আমি বলবো না। আমি জানি রোমানা আপু এটা খুব ভালো করে লিখবে এবং আমার আরও কয়েকজন প্রিয় দিদি ভাই আছে, সুপ্রিয়া দি লিখবে, আরও কিছু আপু আছে যারা লিখবে যে আমি এখানে কি বলতাম। তো ওই অংশটাকে আমি উজ্জ্বল রাখলাম। যারা আমার পুরনো ভিউয়ার তারা জানেন এই ধরনের অপকর্ম করার পর আমি একটা লাইন বলি আমার নিজেকে নিয়ে, আমি সেই লাইনটাই আপনাদের কাছে শুনতে চাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আপনাদের সবার দোয়ায়, আপনাদের সবার আশীর্বাদ দোয়ায় সব কিছু মিলিয়ে আমি আমার পরিবার ভালো আছি। তো সকালে বেশ একটু আয়েশ করে উঠি চাটা বানাতে গিয়েছি, গিয়ে দেখি ও মা কিচ্ছু নেই। এবার ঈদের কারণে মাসের প্রথমে যে বাজার করা, মান্থলি বাজারগুলো করা হয়েছে ঠিকই, কিন্তু সেভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যেসব জিনিস রিফিল করে ফেলেছি সেগুলো দেখানো হয়নি, তো অনেক কিছুই করা হয়নি। তো আজ ভাবলাম যখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি আপনাদের সাথে একটু শেয়ার করেই নিই। আর মান্থলি শপিংয়েও আমার খানিকটা এদিক ওদিক হয়ে গেছে। কিছু জিনিস ছিল যেগুলো রমজান মাসে ঈদের আগে একটু বেশি বেশি কিনেছি, সেগুলো আর এখন কেনা হচ্ছে না। আবার কিছু জিনিস আছে যেগুলো রয়েই গেছে, কবে কাজে লাগবে জানি না, যেমন বুট, খেসারির ডাল, এগুলো আমার রয়েই গেছে। ভাবছি খুব শিগগিরই ছয় রোজা শুরু করব। তো ছয় রোজাটা একটানে করে ফেলতে পারলে যেটা লাভ, যে নিশ্চিন্ত হয়ে যাওয়া যায়। দেখা যাক, এই এক্সট্রা জিনিসগুলো তখন হয়তো খেয়ে শেষ করে ফেলানো যাবে। আপনাদের সাথে গল্প করছি ঠিকই, অন্যদিকে যতটুকু সম্ভব বাকি জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছি। আসলে ঘরবাড়ি গোছানো, বিছানা গোছানো কিংবা অন্য সাইডের কাজ গোছানো সেভাবে দেখানো যাচ্ছে না, একা হাতে কাজ করাটা একটু টাফ। অলরেডি আমি একটা খালা রেখেছি যাকে আমি মাত্র দুটো কাজ দিয়েছি। তার কাজটা হচ্ছে ঘর ঝাড়া মোছা এবং বাথরুম ধোয়া, ডিভাইড করে দিয়েছি। আর আমার যিনি মেইন খালা তিনি এসেছেন, তো তাকে দিয়েছি রান্নাঘরের কাজটা করতে। এখন দুই খালাকে দুই সাইডের কাজ দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে মোটামুটি কাজগুলো টাইম মতন হচ্ছে, গুছিয়ে করা হচ্ছে এবং একজনের উপর চাপ হচ্ছে না, সুন্দর মতন করছে। আর আমার যে অংশের কাজ সেটা আমি সময় সুযোগ মতন যখনই সুযোগ হচ্ছে করে নিচ্ছি।
তবে ঘর বাড়ি গোছানোর কাজটা আমি কখনোই কাউকে দিই না, সেটা আমার নিজের কাজ থাকে। আজকাল অন ক্যামেরায় কাজ করার চাইতে অফ ক্যামেরায় দ্রুত কাজ শেষ করে ফেলাটাকে অনেক বেশি রিল্যাক্সের মনে হয়, আর সেই জন্যই ঘর গোছানোর কোনো ক্লিপ আপনাদের সাথে আগের মতো শেয়ার করা হয় না। তবে একটা লম্বা সময় যেহেতু আমি কিচেনেই কাটাচ্ছি, তো সেই কারণে কিচেনের কাজগুলোই আজকাল একটু বেশি আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। এই যেমন ধরুন ঈদের সময় আমি একটু বেশি করে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেগুলো শেষ। আজকে আবারও নতুন করে আমি একটু আদা রসুন পেস্ট করে বক্স ভরে ডিপে রেখে দেব। আর আপনাদের সাথে যে গত পর্বে শেয়ার করলাম যে কাঁচামরিচ নষ্ট হয়ে যাচ্ছে, তো অনেকেই আমাকে সুন্দর বুদ্ধি দিয়েছেন। জেরিন আমাকে বলেছে যে ও নতুন করে আবার সব কিছু গুছিয়ে রেখেছে, যেই কারণে ওর একটা মরিচও নষ্ট হয়নি। আবার অন্যদিকে তানু মানু ব্লগ থেকে মানু ভাইয়া বলেছেন তাদের মরিচগুলো একদম ঠিকঠাক আছে, ডিপে যেগুলো ছিল সেগুলো ঠিক আছে, অন্যগুলো ঠিক আছে। তো আমিও সেটাই করেছি, আমিও মরিচগুলোকে নতুন টিস্যুর মধ্যে দিয়ে যেগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে সেগুলো আগে খেয়ে ফেলছি, যেগুলো একেবারে নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিয়ে মোটামুটি যে পরিমাণ কাঁচামরিচ আছে তাতে আমার এই মাসটা চলে যাবে বেশ ভালোভাবে। আর এখানে আদা রসুন পেস্টগুলোকে করে আমি একটু করে তেল দিয়ে গুছিয়ে ফ্রোজেন করে রাখবো। আদা রসুন পেস্টটা থাকলে রান্নার মনে হয় ফিফটি পার্সেন্ট কাজ আগানো হয়ে গেল, কোনো ঝামেলা নেই, এমন লাগতে থাকে আমার। এবার যে কাজটা করছি সেটা হচ্ছে আদা রসুনের সাথে মরিচ যে পেস্ট পেস্ট করে রেখেছিলাম সেটাকেও বের করে নিয়েছি। আমি রেগুলার ইউজের একটা বক্স রাখি এবং ডিপ ফ্রিজে মানে যেটাকে আমি প্রিজার্ভ করি সেই বক্সগুলো রাখি। তো এবার রেগুলার ইউজের বক্সের মধ্যে আমি খানিকটা মরিচ পেস্টও আলাদা করেছি, যে কাঁচা মরিচ না থাকলে সে মরিচ পেস্টটা আমি ইউজ করব। দেখা যাক, আমার ধারণা এভাবে করতে থাকলে কাঁচা মরিচের যে ঝামেলাটা চলছে আমার সেটা আর অত বেশি হবে না। এদিকে আমার যেগুলো আমি প্রিজার্ভ করে রেখেছিলাম সেই জিনিসগুলো আমার ঠিকঠাক মতন ইউটিলাইজ হবে। তো আপনাদের সাথে গল্প করতে করতে আদা রসুন পেস্ট করা শেষ। আমি না সরিষার তেল দিতে ভুলে গিয়েছি। আমি এই জিনিসটা শিমুলের কাছ থেকে শিখেছি যে আদা রসুন পেস্ট করে তার উপরে খানিকটা কাঁচা সরিষার তেল দেয়া। শুধু শিমুল না, এটা সম্ভবত আমাদের হেলেনা বউও করে। তো আমি আমি প্রায়ই একটা কথা বলি যে ইউটিউব থেকে আমি অনেক কিছু শিখেছি। আমি এই কাজগুলো জানতাম না, পারতাম না তা না, কিন্তু নতুন করে অনেক কিছু শিখেছি যেটা আমার কাজ করার ক্ষেত্রকে অনেক বেশি সহজ করে দিয়েছে এবং আমার প্রত্যেকটা জিনিসকে ভালো রাখতে সাহায্য করেছে। এ পর্যায়ে বাজার থেকে আনা কিছু ফ্রুটস গুছিয়ে রাখছি। আমার ছোট মেয়ে আজকাল আমাকে ভীষণ রিকোয়েস্ট করছে ও সাবুদানার ডেজার্ট বানাবে, তো আমি যেন সেই ডেজার্টের জন্য কিছু ফ্রুটস কিনে নিয়ে আসি। তো ওর কথা মতন আমি সাবুদানা এনে খানিকটা সাবুদানা ভিজিয়ে রেখেছি। ও নাকি ইভিনিং স্ন্যাক্সে এই সাবুদানার ডেজার্টটা বানাতে চায়। যেহেতু গরমের দিন, এরকম একটা ডেজার্ট, হেলদি ডেজার্ট আসলে খুবই ভালো লাগে। তা আমিও বিভিন্ন রান্নার চ্যানেলের আপুদের কাছ থেকে পাওয়া এই রেসিপিটা ওর সাথে শেয়ার করেছি। খুব শিগগিরই আমরা যখন এটা বানাবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টের জন্য আমি যেসব ফ্রুটস এনেছি সেটা হচ্ছে আপেল এনেছি, আঙ্গুর এনেছি, কলা এনেছি, আর এছাড়াও আমরা এটাতে একটু খেজুর ইউজ করব ভেবেছি, এবং তরমুজ এনেছি। তরমুজ সবসময় আমার ফ্রিজে থাকে, কিন্তু আমার মেয়ে বলল সে তরমুজ ইউজ করবে না, স্ট্রবেরি পেলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে ভালো কোনো স্ট্রবেরি আমি কোথাও পাইনি। যেইগুলো পেয়েছি সেগুলোর গায়ে একদম কালো ছোপছোপে দাগ ছিল, যেটা আমার একদম পছন্দ হয়নি। এখন যেহেতু কাঁচা আমের সিজন চলছে, তো সবজির ভ্যান থেকেই দেখা যায় মাঝে মাঝে আমি দু তিনটে কেটে কাঁচা আম কিনি। আর পেয়ারা তো আমার ভীষণ পছন্দের একটা ফল, তো সেদিন আমি কয়েকটা পেয়ারাও কিনে নিয়েছি। আম যা কিনেছিলাম তার মধ্যে দুটো আম ভর্তা করে দুই মেয়ে নিয়ে খেয়ে ফেলেছি, সে অংশগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওই যে মাঝখানে বেশ কিছুদিন খালা ছিল না, একা একা সব কাজ করতাম, তখন ইচ্ছে করতো না যে কোনো কিছু ভিডিও করব কিংবা আপনাদের সাথে শেয়ার করব, সেই এনার্জিটুকু আসলে থাকতো না। আর আজকে যেটা রান্না করছি সেটা হচ্ছে লটপটি বলা চলে। ঈদের সময় যে মুরগি রোস্ট করেছিলাম সেই মুরগিগুলোর পা, তারপরে গিলা, গলা, কলিজা এগুলো রয়ে গেছে। তো ভাবলাম আজকে এগুলোকে আলু দিয়ে একটু বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে ভুনা করে রাখি। এই টাইপের একটা খাবার যে কোনো কিছুর সাথেই আমার বাসায় সবাই খুব পছন্দ করে খায়, সেটা ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, যাই হোক, এরকম একটা লটপটি টাইপের রেসিপি সরি কোনো একটা রান্না থাকলে আমিও বেশ নির্ঝঞ্ঝাট থাকি। পর্যায়ে রান্না করতে করতে আমি আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আমি কখনোই সেভাবে মেপে ছেপে রেসিপি শেয়ার করি না, এটা আমার আপুরা জানেন। আসলে আমি যা পারি, যতটুকু পারি সেটা এভাবেই চলতে থাকে, গল্পের ছলে আপনাদেরকে দেখাতে থাকি। তো আজকে যে টপিকটা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের সোশ্যাল যে সমস্যাগুলো, সামাজিক অবক্ষয়। ফেসবুকে ঢোকাই যাচ্ছে না আজকাল বেশ কিছু আপাদের অত্যাচারে, তার মধ্যে আমাদের কিরিম আফা, তার মধ্যে আমাদের বর্ষা আফা, ওনারা অন্যতম। এদের অত্যাচারে মানে বিরক্ত হয়ে যাচ্ছি। কত পেজকে হাইড করব, ইগনোর করব। আজকাল দেখা যাচ্ছে ভিউয়ের জন্য অনেক ভালো ভালো পেজও তাদের ছোট ছোট ক্লিপগুলোকে শেয়ার করে দিচ্ছেন, যাতে তাদের এই ছোট রিলসগুলোর মাধ্যমে ভালো ভিউ উঠে যায়। কিন্তু এই যে নেগেটিভ প্রচারণার কারণে ভালো জিনিসগুলো যে মানে ধামাচাপা পড়ে যাচ্ছে, সেটা কিন্তু আমরা কেউ খেয়াল করছি না। আমি আসলে যেই জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে, আসুন আমরা এই ধরনের নেগেটিভ নিউজগুলোকে একটু কম ইম্পর্টেন্স দিয়ে এগুলো একটু কম দেখি, পজিটিভ নিউজগুলো বেশি দেখি। এগুলো আমরা ভিউ দিচ্ছি বলেই ভাইরাল হচ্ছে, ভাইরাল হচ্ছে বলেই বিভিন্ন পেজ সেটাকে আবার শেয়ার করছে এবং বারবার সেই জিনিসগুলো আমাদের চোখের সামনে আসছে। আমরা কত পেজ হাইড করব বলুন, এটা কি সম্ভব? কত পেজকে ইগনোর করব, সেটাও তো সম্ভব না। কাজেই এই জায়গাগুলোকে যতটুকু সম্ভব অ্যাভয়েড করে তারপর চলুন। আর ইগনোর অ্যাভয়েড যতই করুন না কেন, এরা সমাজে, যেহেতু আমরা একই সমাজে বসবাস করি, এরা আসবেই, চোখের সামনে আসবেই। কিন্তু যেটা আপনাকে বিরক্ত করছে, যে জিনিসটা আপনাকে কোনো ভালো লাগা দিতে পারছে না, সে জিনিসটা না দেখাই ভালো। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এটা হচ্ছে গতকাল বিকেলে প্রচণ্ড ধূলিঝড় হয়েছে আমার বাসার চারপাশে। এত বেশি ধূলিঝড় হচ্ছিল যে আমার পুরো বারান্দা ধুলায় একাকার হয়ে গেছে। তো ভাবলাম যে একটুখানি ধূলিঝড়ের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। প্রচণ্ড শো শো শব্দ হচ্ছিল, মানে আমার সাথে সাথে আমার ইউনিও বারান্দায় চলে এসেছিলো দেখতে যে এত কিসের শব্দ হচ্ছে, কেন এত বাতাস হচ্ছে। বাতাস হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছিল, কিন্তু বিশ্বাস করুন আমার এরিয়ায় এখন পর্যন্ত এক ফোঁটা বৃষ্টি হয় না এবং এত বেশি ধুলা বালি, আমি একদম বিরক্ত হয়ে গেছি। গতকালকেই ভুটানে আমার এক ভাবি শেয়ার করেছে যে কি সুন্দর মেঘ দিয়ে পাহাড় ঢেকে গিয়েছে, বৃষ্টি হচ্ছে, ভুটান একদম সুন্দর সেজে উঠেছে। সেটা দেখে না আমি খুব মিস করছিলাম যে এই সময়টা ভুটান তো ফুল ফল একদম সব কিছু দিয়ে ভরে যাবে। তো সত্যি তখন আমার মনে হচ্ছিল এক পশলা বৃষ্টি হওয়াটা খুব বেশি জরুরি। আর গতকালকে ধুলির ঝড়, মাশাআল্লাহ আমার পুরো বাড়িতে যেই পরিমাণ ধুলাবালি মানে গিফট স্বরূপ রেখে গেছে, সেটা পরিষ্কার করতে একদম আমার খবর হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় সেগুলো পরিষ্কার করেছি ঠিকই, কিন্তু বারবার ইচ্ছা করছিল ক্যামেরাটা অন করে আপনাদের দেখাতে যে কী পরিমাণ ধুলাবালি আমার ঘরের ভেতর ঢুকে গিয়েছে। এইদিকে ইউনি সাহেব এই জানালা ওই জানালা দিয়ে উকি দিয়ে দিয়ে এই ঝড় বাড়ি মানে ঝড়ের যে গাছ নড়াচড়া সেগুলো সে দেখছে। তো এখানে একটু একটু করে পর্দা সরিয়ে আমি দুই পাশে জানালা খুলে রেখেছি। দেখুন যে কি কষ্ট করে নিজের বডিতে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে মহা কষ্ট করে এভাবে উকি ঝুঁকি দিয়ে ঝড় বৃষ্টি দেখছে। বৃষ্টির তো খবরই নেই, ঝড় দেখছে। এবং ঝড় দেখতে দেখতে সে এক পর্যায়ে এতই টায়ার্ড হয়ে গিয়েছিল যে টায়ার্ড হয়ে সে পুরো ঘুমোতে চলে এসেছিল। তো অনেক লম্বা সময় আমরা গল্প করলাম। আমার যদি কোনো কথা ভুল হয়ে থাকে কাইন্ডলি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতন ভিডিওটি দেখলেন, ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আমার নতুন বন্ধু হয়েছেন কাইন্ডলি কমিউনিটিতে হাই হ্যালো লিখে যাবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আমার কমেন্ট বক্সের নিচে না, কমিউনিটি বক্সের নিচে আপনারা আমাকে হাই হ্যালো লিখবেন। ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদের খেয়াল রাখবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।